শুধুমাত্র একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এবং কি খাঁটি মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য, আল্লাহ ওয়ালা হওয়ার জন্য লোভ ছেড়ে দিয়ে, লোভকে পেছনে ফেলে দিয়ে, হিংসাকে নিন্দাকে পেছনে রেখে দিয়ে, সবকিছু পেছনে দিয়ে আমার আল্লাহর জন্য, আমার মাওলার জন্য পাগল হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজে বলেন ঠিক কিনা? জবানটা খুলে বলেন ঠিক কিনা?
الصلاة والسلام عليك يا رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل
محبت
سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মোহাম্মদ। আপন আপন করে ভাবছ, এই দুনিয়ায় কেউ আপন না, আরে আসল আপন যিনি হবে শুয়া আছেন মদিনায়। আল্লাহ
মাশাআল্লাহ।
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। জিকির হবে আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ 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 দয়াল নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। মায়ার নবী বিনে গো আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। বেবে দেখি সবই দেশি মিশে মায়ার ববে আপন বলতে কে গো নাই জগতে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর ওলির দরবারে প্রেমে রঙ্কার বাংলার। আল্লাহ আল্লাহ আল্লাহর ওলির দরবারে মুস্তাফার দিদার। আল্লাহ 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 আল্লাহ। ওলি আল্লাহর দরবারে, ওলি আল্লাহর দরবারে প্রেমে রঙ্কার বাংলার। আল্লাহর ওলির দরবারে প্রেমে ভিকার বাংলার। আল্লাহ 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 আল্লাহ। পাগল মন একবার ভাবলি না তোর হইবে রে মরণ। আল্লাহ পাগল মন একবার ভাবলি না তোর হইবে রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী পাইবি না এক যৌবন পাগল মন, একবার ভাবলি না তোর হইবে রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। মনরে মরণ কথা কর শরণ, স্ত্রী পুত্র কেউ নাই আপন, ধন রত্ন সবই কারণ। আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার ভাবলি না তোর হইবে রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী, তুই মরিলে সঙ্গের সাথী পাইবি নায়ক যৌবন পাগল মন, একবার ভাবলি না তোর হইবে রে মরণ। আল্লাহ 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 আল্লাহ। মনরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নাই আপন, ধন রত্ন সবই কারণ। আল্লাহ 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 আল্লাহ। সালাম সালাম জানাই, দরুদ সালাম জানাই আমরা গুনাহগারে নবী গো, আমরা গুনাহগার। আল্লাহ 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 আল্লাহ, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগার ও নবী, আমরা গুনাহগার। আল্লাহ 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 আল্লাহ। কোরআনে শুই নাচি আমি গুনাহগারের বন্ধু তুমি গো, পিলাই বাকাউ সারের পানি, পিলাই বাকাউ সারের পানি, ময়দান হাসরে নবী গো, আমরা গুনাহগার। আল্লাহ আল্লাহ আল্লাহ, সালাতু সালাম জানাই, দরুদ সালাম জানাই আপনার উপরে নবী গো, আমরা গুনাহগার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ কণ্ঠে বলেন আমরা খুশি না বেজার? জবানটা খুলে বলেন খুশি না বেজার? আরো জবান খুলে বলেন খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। আমরা সবাই বলেন খুশি না বেজার? জবানটা খুলে বলেন খুশি না বেজার? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই দুনিয়াতে আমরা আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানিয়েছে। আমরা মানুষ, আমাদের নাই কোনো হুঁশ, আমরা দুনিয়ার লোভ লালসায় পইরা গেছি। কথা বলেন ঠিক কিনা? আর আওয়াজটা বলেন না ঠিক কিনা? আমরা লোভের মধ্যে আছি। আমার নবীজি বলেন, যারা লোভের মধ্যে থাকবে, দুনিয়ার লোভের মধ্যে থাকবে, দুনিয়ার মায়া করে থাকবে, এরা আমার আল্লাহর সেজদা করবে না, আল্লাহকে মানবে না, নবী মানবে না, সাহাবী মানবে না। ও বন্ধু আমার ভাইরা, বলি আল্লাহ মানবে না, এরা লুবে লুবে তার জীবনটা বরবাদ করে দিবে। জোরে জোরে বলেন ঠিক কিনা?
আজকে আমরা কত লোক যাদের টাকা আছে, যাদের পয়সা আছে, যাদের বাড়ি আছে, যাদের ঘর আছে, যারা অনেক অনেক টাকা পয়সার মালিক, আমাদের মন, আমাদের ধ্যান, আমাদের খেয়াল হচ্ছে আরো টাকা, আরো পয়সা, আরো দুনিয়া। কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু আমার ভাইরা, এই দুনিয়াতে এমন একটা মানুষ নাই সম্পত্তি পাওয়ার পরে আর সম্পত্তি লাগবে না, সম্পদের দরকার নাই, আমার মালিকের ইবাদতে মাশগুল হয়ে যাবে, এমন সংখ্যা সংখ্যায় কম আছে। আমার নবীজি হাদিসের মধ্যে বলেন, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার মহব্বত হচ্ছে সমস্ত গুনাহের মূল কারণ। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিয়া। দুনিয়া এমন একটা দুনিয়া, এই দুনিয়ার মহব্বত যত গুনাহ আছে গুনাহের মূল। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আর জবানটা খুলে বলেন নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবা খায়ের বাবা, এই ভান্ডারি বাবা দুনিয়ার মেলা আপনাদেরকে নিয়ে করলো। অর্থের পাগল না, সম্পদের পাগল না, এমন কোন এমন কোন আমার বাজান বলে নাই আমার দরবারে গরু নিয়ে ছাগল নিয়ে আসো, টাকা নিয়ে আসো, পয়সা নিয়ে আসো। দুনিয়ার লোভ নাই, প্রেম বিলাইয়া দিয়েছে, ভালোবাসা বিলিয়ে দিয়েছে। এই জন্য আমরা জানি মুরব্বীরা যারা আছেন, লোভে পাপ, পাপে মৃত্যু। এই জন্য লোভ করা যাবে না। যাদের মধ্যে লোভ আছে, যাদের মধ্যে লোভ আছে, এই লোভী মানুষ এরা আমার আল্লাহকে চিনতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, যারা লোভ, যাদের মধ্যে লোভ আছে আল্লাহকে চিনতে পারে না, যাদের মধ্যে লোভ আছে ইবাদত করতে পারে না, যাদের মধ্যে লোভ আছে ওলি আল্লাহর দরবারে যাইতে পারে না। এ বন্ধু, এই বাগান সাজাইতে পারে না। যাদের মধ্যে লোভ আছে আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে তারা যাবে না। লোভী মানুষ এরা পাপী মানুষ। এই বন্ধু, ও বাবা, আমার ভাইয়েরা, আজকে প্রমাণ হয়ে গেল খায়ের বাবা, খায়ের ভান্ডারি বাবা এমন ব্যক্তি, উনি একটা মাটির মানুষ, মানুষকে দিতে পছন্দ করে, মানুষকে খাওয়াইতে পছন্দ করে, মানুষ থেকে পাওয়ার কোনো আশা করে না। একটু আওয়াজে বলেন ঠিক কিনা? আওয়াজে বলেন না ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার রাসূল হাদিসের মধ্যে বলে দিয়েছে, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিয়ে পৌঁছায়া দিবে। আর দুনিয়াকে যারা ছাড়তে পেরেছে, দুনিয়াকে যারা ত্যাগ করে ফেলেছে, দুনিয়াতে যারা ত্যাগ করে দিয়েছে, দুনিয়াকে যারা পা দিয়েছে, দুনিয়াকে পেছনে ফেলে দিয়েছে, দুনিয়াকে যারা পেছনে রেখেছে, এরা আমার আল্লাহর অতি নিকটে তারা পৌঁছে গেছে।
তারাই হলো বন্ধু, তারাই হলো আল্লাহওয়ালা, তারাই হলো ফকির, তারাই হলো আল্লাহর ওলি। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর জবানটা খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, যারা লোভকে পেছনে ফেলে, যারা লোভকে পেছনে দিয়া, যারা লোভকে পেছনে দিয়া, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার ভাইরা, এই জন্য বেশি বেশি করে আমার আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য লোভ ছেড়ে দিতে হবে। জোরে কোন ঠিক কিনা?
আর জবান খুলে বলেন না ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা, লোভ করা যাবে না, লোভ ছেড়ে দিতে হবে। কারণ আমার রাসূল বলে দিয়েছেন, হুব্বুদ দুনিয়া
রাসুকুল্লু খাতিয়া। দুনিয়ার মহব্বতে, দুনিয়ার ভালোবাসায় মানুষকে গুনাহের দিকে নিয়ে যায়, পাপের দিকে নিয়ে যায়, আর গুনাহ তাকে গ্রাস করে ফেলে দুনিয়ার ভালোবাসার কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য আমরা কোনো লোভ করব না, আমরা আমরা লোভ নাই, কোনো লোভ করা যাবে না। কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য এবং কি খাঁটি মুমিন হওয়ার জন্য, ইমানদার হওয়ার জন্য, আল্লাহ বলা হওয়ার জন্য লোভ ছেড়ে দিয়ে, লোভকে পেছনে ফেলে দিয়ে, হিংসাকে, নিন্দাকে পেছনে রেখে দিয়ে, সবকিছু পেছনে দিয়ে আমার আল্লাহর জন্য, আমার মাওলার জন্য পাগল হয়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আর আওয়াজ বলেন ঠিক কিনা? জবানটা খুলে বলেন ঠিক কিনা?